ভয় পাচ্ছে কেন?
Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। আমরা চললাম puri, আর এখন গাড়ির জন্য ওয়েট করছি। এখন আমরা যাব শালিমার স্টেশনে। আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি দাদার মেয়ের অন্নপ্রাশন ছিল, সেই জন্য আমরা ওখানে গিয়েছিলাম। আর সে কারণেই আমাদের বন্দে ভারতটা ক্যান্সেল করতে হয়েছে। মায়েরা আগে চলে গেছে, আর তারপরে আমাদের টিকিট কাটা হয়েছে উইকলি এক্সপ্রেস যে শালিমার টু puri, সেই ট্রেনেতে 150টার মতন ওয়েটিং রয়েছে। সে ওয়েটিং আর তো কনফার্ম আর হবে না, সেই জন্য আমরা যদি হয়ে যেত তাহলে আমরা সাঁতরাগাছি থেকে উঠতাম, যেহেতু হয়নি সেই জন্য আমরা এখন যাচ্ছি শালিমারে। অনেকটা আগে চলে এলাম আমরা, 1 ঘন্টা এখনও বাকি রয়েছে, যাতে আমরা জেনারেল সিটটা পেয়ে যেতে পারি। আর এই ফার্স্ট টাইম আমি আসলাম শালিমার স্টেশনে, ভালোই লাগছে বেশ। তো চলো যাওয়া যাক।
এই প্রথম আমি শালিমার স্টেশনে এলাম, আর আজকে যে ভাগ্যে কি আছে জানি না।
Rail station.
Railway station.
Good morning সবাইকে। অবশেষে আমরা puri এসে পৌঁছাতে পেরেছি, জগন্নাথ প্রভুর দর্শন পাবো সেটা ভেবে ভীষণই আনন্দ লাগছে। আর ট্রেনটা যতটা আমি খালি দেখালাম, কিন্তু কিছুক্ষণ পর থেকে অতটাও কিন্তু আর খালি ছিল না। সারা রাত জেগে তারপরে আমরা অবশেষে পুরীতে পৌঁছাতে পেরেছি। আর এই সমুদ্র দেখে তো সব কষ্ট সব কিছুটাই ভুলে গেছি জাস্ট এই সমুদ্রটা দেখে। আজকে কিন্তু কালকের থেকে ভিড়টা অনেকটা কম। কালকের থেকে মানে কালকে যে দোল রয়েছে, কালকে হয়তো অনেকটা ভিড় হবে, তার তুলনায় ভিড়টা আজকে অনেকটাই কম লাগছে। আর আমরা এসেওছি একটু তাড়াতাড়ি, আর এসেই এদের আরম্ভ হয়ে গেছে। জল দেখেছে যেই তাতানের ভীষণই আনন্দ, তাতান নেবে একদম সব সময় জল ঘাটছে। আর তন্নি কান্নাকাটি করছে, তন্নি একেবারেই নামতে চাইছে না।
মামা, ও মামা, কি হয়েছে? কেন ভাল লাগছে না কেন মা? হ্যাঁ, ভয় পাচ্ছে কেন? হ্যাঁ, সবে সবে এলাম, আধ ঘন্টাও হয়নি, দুজনেরই পটি পেয়ে গেছে। আর কি করা যাবে, হোটেলে ফিরে যাই, তারপরে বিকালবেলা আবার একটু তাড়াতাড়ি বেরোতে পারবো। আর কালকে যেহেতু সারা রাত জাগা হয়েছে, একটু রেস্টও নেওয়া যাবে।
বাচ্চা এদেরই বাচ্চা, সে বসলো প্রথমে, সেটা খোড়া জিনিসে সাথে বসলো, বসে সেটা একজন কালো বড় ফট করে ঘুরিয়ে দিল, সে দোল খাচ্ছে এরকম করে, বলছে ভালো মাথা হচ্ছে।
বৃন্দাবনে যেমন সব জায়গায় বাঁদরে ভর্তি, সেরকম এখানেও হয়ে গেছে। এবার আমরা জগন্নাথ দর্শনের জন্য। জয় জগন্নাথ।
প্রতিবারে আসলে আমরা সিংহদুয়ার দিয়েই ঢুকি, কিন্তু ভিড়ের কারণে এবারে একটু ব্যতিক্রম, এই দরজা দিয়েই আমরা প্রবেশ করেছিলাম।
বজরংবলীরও দর্শন হয়ে গেল। আর এবারে জগন্নাথ প্রভু বা সুভদ্রা বলরামের এত সুন্দর দর্শন হয়েছে, মানে খুব সুন্দর দর্শন হয়েছে। এখন একেবারে ভিতরের মধ্যে না প্রবেশ করাচ্ছে।
এবারে আমরা ফিরবো, আগে একটু যাব সমুদ্রের ধারে, বেশ কিছু জিনিস কেনার রয়েছে মাসির মামির। এখানে বসে থাকলেও কিন্তু বেশ শান্তি লাগবে, এত সুন্দর হাওয়ার, এত সুন্দর পরিবেশ। ছাতাগুলো কালারফুল হওয়ার জন্য ওপর থেকে এত সুন্দর লাগছে চারিদিকটা।
এইগুলো কি সবচেয়ে ছোট? কি দাম আছে ওগুলো? পড়বে এগুলো আমাদের
খুব সুন্দর লাগছে।
এনে ভালো করে দেখে নে, চেন ফেন গুলো দেখে দাও।
চারটে নেওয়া হয়েছে।
হুম, চল। সঙ্গীতা কি নিবে একটা নে।
আবার কি নেবে?
জামা বেচে দিক, সবই তো একই দাম দিকে গেছে। দা জামা বেচে দিক ভালো দেখে।
দাম লেখাই আছে।
এটা 200, 100।
মামা মামি জোর কদমে মার্কেটিং করছে। ব্যাগ হয়ে গেছে তো একটা।
রাতের সমুদ্র একটু বেশিই মন কাড়ে, আর যখন এতে মায়াবী চাঁদের আলো এসে পড়ে তখন এর সৌন্দর্য আরও শতগুণ বৃদ্ধি পায়।
তারান্তনিকে রাজেশের সঙ্গে পাঠিয়ে দিয়েছি, এবার আমিও ফিরবো। কালকে আবার যাব জগন্নাথের দর্শন করতে, কারণ কালকে আছে হোলি। তো এখানে ব্লগটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।
যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কালকে থাকছে অন্য একটি ভিডিও, কালকে হোলি স্পেশাল ভিডিও থাকবে। তো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।